হবে আজকের অনুষ্ঠানে।
৬৭তম প্রতিষ্ঠা দিবস উদযাপন মোহনবাটি পার্বতী দেবী বালিকা বিদ্যালয়ে। আজ রায়গঞ্জ মোহনবাটি পার্বতী দেবী বালিকা বিদ্যালয়ের ৬৭তম প্রতিষ্ঠা দিবস উদযাপন হলো। অনুষ্ঠানের শুরুতে অতিথিবরণ এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন প্রাক্তন প্রধান শিক্ষিকা তাপ্তি দত্ত মহাশয়া ও অন্যান্য বিশেষ অতিথিরা। অনুষ্ঠান সম্পর্কে কি বললেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা শ্বেতা ভৌমিক, আসুন শুনে নিই।
আপনার নাম?
আমার নাম শ্বেতা ভৌমিক।
আপনি স্কুলের কোন দায়িত্বে আছেন?
আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা পদে আছি।
আচ্ছা, আজকে স্কুলে কি হচ্ছে?
আজকে বিদ্যালয়ে ৬৭তম ফাউন্ডেশন ডে, প্রতিষ্ঠা দিবস উদযাপন করছি আমরা।
আর এছাড়াও প্রধান অতিথি হিসেবে কে কে থাকছে?
প্রধান অতিথি হিসাবে আমাদের সঙ্গে আছেন আমাদের মাননীয় প্রধান শিক্ষিকা ছিলেন উনি, তাপ্তি দত্ত মহাশয়া, আর বিশেষ অতিথি আছেন মধুচন্দ্রা চ্যাটার্জি সান্যাল মহাশয়।
আচ্ছা, আর আজকে অনুষ্ঠানে কি কি হচ্ছে?
আজকের অনুষ্ঠানে আমাদের মেয়েদের সারা বছরের আমাদের যে পাঠ্যক্রমের যে ওগুলো আমরা তুলে ধরবো মেয়েদের সামনে। তাছাড়াও তাদের নাচ, গান, কবিতা, নাটক, তাদের যে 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 বিষয়ে পারদর্শী সেগুলো আমরা তুলে ধরবো।
নাচ, গান, আবৃত্তি, নাটক ছাড়াও আরও কি কি রয়েছে আজকের অনুষ্ঠানে, সে সম্পর্কে কি বললেন বিদ্যালয়ের কালচারাল দায়িত্বে থাকা শিক্ষিকা শর্মিষ্ঠা ঘোষ, আসুন শুনে নিই।
আছে সেক্রেটারি হিসেবে কথা ঋতিকা বিশ্বাস, ও বিজি আছে, খুঁজে পেলাম না। এছাড়া এই দিদিমণি আছে নন্দিনীলা মজুমদার, বর্ণালী, ইন্দ্রাণী চাকি, আমরা সবাই মিলে যাই হোক এটা করছি। মেইন কাজ বাচ্চারাই করছে।
আচ্ছা, আজকে স্কুলে কি কি অনুষ্ঠান আমরা দেখতে পাবো?
আজকে স্কুলে ৬৭তম প্রতিষ্ঠা দিবস, প্রতিষ্ঠা দিবসে আমাদের যেটা হয় কিছু কালচারাল অনুষ্ঠান থাকে, সাথে অবশ্যই পুরস্কার বিতরণী থাকে। এছাড়া হ্যাঁ, কালচারালের মধ্যেই নাটক আছে, নৃত্যনাট্য যেটা ওরা স্বরচিত একটা করছে, ওদের নিজেদের ভাষ্য আছে, গান আছে, সব কিছু মিলে সাহায্য করছেন সুদীপ্ত দে, বিশিষ্ট শিল্পী এবং শিক্ষক। এছাড়া মুনমুন করাচ্ছে একটা নাটক। এছাড়া মেয়েরা তো কিছু এটা করছেই, ফোক ডান্স আছে, যা হয় আর কি।
আর অনুষ্ঠান কদিন ধরে চলছে?
আমাদের অনুষ্ঠান একদিনই হয়, আজকে সারাদিন চলছে।
আজকে সারাদিন।
আজকে আমাদের প্রতিষ্ঠা দিবস, যে কারণে প্রত্যেক বছরই প্রতিষ্ঠা দিবসটাকে আমরা এভাবে উদযাপন করি।
রায়গঞ্জ থেকে সুস্মিতা দাসের রিপোর্ট, Khas Khobor 8।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।